সারা দেশে এখন যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চলছে, যেটা শুরু হয়েছে চট্টগ্রাম থেকে, সেটা করা হয়েছে খুবই প্ল্যান করে। সাইফুল ইসলাম আলিফ চন্তি নামে একজন আইনজীবীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। মূলত সেটা হচ্ছে যে চিন্ময় প্রভুকে যে গ্রেফতার করা হলো সেটাকে ন্যায্যতা দেওয়ার জন্য। আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ হচ্ছে যে এটা মেটিকুলাস প্ল্যানেরই একটা অংশ এবং সেই আইনজীবীকে হত্যা করে সাথে সাথে হচ্ছে গুজব ছড়ানো হয় যে সনাতনীরা আইনজীবীকে হত্যা করেছে এবং সারা চট্টগ্রামে হচ্ছে যে দাঙ্গা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং এই দাঙ্গা ইউনূস এখন হচ্ছে সারা দেশে ছড়ানোর চেষ্টা করবে, যেন কোনোভাবে প্রমাণ করতে পারে যে চিন্ময় প্রভুকে গ্রেফতার করা ঠিক আছে। অথচ সব সনাতনীরা সারা দেশে শান্তিপূর্ণভাবেই তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করছিল until Yunus decided to arrest Chinmoy Prabhu. আমি একই সাথে সারা দুনিয়া যারা হচ্ছে যে মাইনরিটি রাইটসের জন্য লড়াই করছেন তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা সবাই এই ব্যাপারটাতে সতর্ক দৃষ্টি রাখুন এবং আমাদের দাবি একটাই এখন, সেটা হচ্ছে যে চিন্ময় প্রভুর মুক্তি চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনেছেন গতকালকে চট্টগ্রাম আদালতে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন না দেওয়ার পরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয় এবং সেখানে আমার পেশার একজন আইনজীবী ভাই নিহত হয়। সেই আইনজীবী ভাইয়ের নিহত হওয়ার ঘটনায় আমি সুষ্ঠু বিচার এবং তদন্ত দাবি করছি এবং শোক জানাচ্ছি। নিহত সাইফুল ইসলাম চট্টগ্রাম আদালতের একজন আইনজীবী এবং সে এপিপি, অর্থাৎ সরকার পক্ষের সহকারী কৌঁসুলি। সরকার পক্ষের সহকারী কৌঁসুলি হিসাবে সরকার এ পর্যন্ত যাদেরকে নিয়োগ দিয়েছে বাংলাদেশের বিভিন্ন আদালতে, তারা সবাই বিএনপি জামাতপন্থী আইনজীবী। কারণ বর্তমান সরকার নিয়োগটা যখন দিয়েছে, বেছে বেছে বিএনপি এবং জামাতপন্থী আইনজীবীদের নিয়োগ দিয়েছে। আমি যতদূর খোঁজ নিয়ে জানতে পেরেছি যে এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাহেব একজন জামাতপন্থী আইনজীবী ছিলেন। অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন রকম কর্নার থেকে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। আসলে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডটা কিভাবে সংঘটিত হয়েছে? অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যাকাণ্ড নিয়ে এক এক মিডিয়া এক এক রকম খবর প্রচার করছে। কেউ বলছে যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাহেবকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কেউ বলছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাহেবকে জবাই করে হত্যা করা হয়েছে এবং ঘটনাস্থলটা কেউ বলছে যে যেখানে ইসকনের নেতাকর্মীরা চিন্ময় কৃষ্ণ গোস্বামীকে মুক্তির দাবিতে আন্দোলন করেছিল সেখানে, আবার কেউ বলছে যে না, ঘটনাস্থল সেখান থেকে প্রায় 300-400 মিটার দূরে। আসলে সাইফুল ইসলামের যে ফুটেজটা এসেছে এবং যে সুরতহাল রিপোর্টটা আমাদের সামনে এসেছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে সাইফুল ইসলামের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, শুধুমাত্র তার গলায় জবাইয়ের চিহ্ন আছে। সেখান থেকে এটা নিশ্চিত যে সাইফুল ইসলামকে জবাই করে হত্যা করা হয়েছে। আরেকটা হলো যে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে ইসকন কর্মীরা যেখানে আন্দোলন করছিল, মিছিল করছিল বা বসে পড়েছিল, সেখান থেকে প্রায় 300-400 মিটার দূরে, অর্থাৎ আধা কিলোমিটারের কাছাকাছি। এই দুইটা ঘটনা যদি আপনারা বিবেচনা করেন যে ঘটনাস্থলটা কোথায় আর তাকে কিভাবে হত্যা করা হয়েছে, যদি তাকে কুপিয়ে হত্যা করা হতো তাহলে বিষয়টা হতো হলো তাৎক্ষণিকভাবে হয়তো আক্রমণ করে কুপিয়ে হত্যা করা হয়েছে। যেহেতু তাকে জবাই করে হত্যা করা হয়েছে, এটা থেকে বোঝাই যাচ্ছে যে যখন কাউকে জবাই করে হত্যা করা হয় তখন একটা গ্রুপ প্ল্যান করে আসে যে তারা হত্যাকাণ্ডটা কিভাবে সংগঠিত করবে এবং হত্যাকাণ্ড সংগঠিত করার জন্য তারা পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে অস্ত্র এবং জনবল সাথে নিয়ে আসবে। এখানে যেহেতু জবাই করে হত্যা করা হয়েছে, সেহেতু এটা একটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এবং হত্যাকারীরা আগে থেকেই হত্যা করার জন্য ধারালো অস্ত্র এবং লোকজন নিয়ে সেখানে পূর্ব থেকে অবস্থান করছিল। আরেকটা ব্যাপার হলো, এই হত্যাকাণ্ডটা যদি যেখানে ইসকনের কর্মীরা সমর্থকরা আন্দোলন করছিল সেখানে সংঘটিত হতো, তাহলে কিন্তু সেখানে অনেক লোকের সমাগম ছিল, সেখানে ধরা পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা ছিল। এই কারণে সেইখানটায় কিন্তু এই পরিকল্পনাকারীরা ঘটনাস্থল হিসাবে বেছে নেয়নি, কারণ ওখানে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করা সহজ ছিল না। যারা হত্যাকাণ্ডটা সংঘটিত করতে এসেছিল তাদের জনগণের হাতে আটক হওয়ার সম্ভাবনা ছিল বা জনগণের হামলার শিকার হওয়ার সম্ভাবনা ছিল। এই কারণে তারা সেখানে হত্যাকাণ্ডটা সংঘটিত না করে সেখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে হত্যাকাণ্ডটা সংঘটিত করে। এই হত্যাকাণ্ডটা কাদের সংঘটিত করার সম্ভাবনা সবচেয়ে বেশি? এই হত্যাকাণ্ডটা সংঘটিত করার জন্যে সেই গ্রুপটার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে যারা বেশি লাভবান হবে। এখানে কিন্তু ইসকনের লাভবান হওয়ার তেমন সম্ভাবনা নাই, কারণ ইসকন জানে এখন যদি তারা কোনো অন্যায় সংগঠিত করে তাহলে তাদের বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদের যে দাবি সেটা বন্ধ হয়ে যাবে এবং এই দাবি নিয়ে তারা আর আগাতে পারবে না। তারপরে আরেকটা ব্যাপার হলো যে ইসকন কখনোই হত্যার নীতিতে বিশ্বাস করে না, কারণ তারা নিজেরা ধর্মের যে সন্ন্যাস রূপ ধারণ করে সেখানে তারা আমিষ অর্থাৎ প্রাণী হত্যা করে কোনো কিছু খাওয়া থেকেই তারা বিরত থাকে, প্রাণী তো হত্যা দূরের কথা।
তাহলে এই ঘটনায় লাভবান হবে ইসকনের আন্দোলন যারা থামাতে চায়। ইসকনের আন্দোলন কারা থামাতে চায়? ইসকনের আন্দোলন থামাতে চায় জামাত, শিবির, বিএনপি এবং বর্তমান সরকার এবং সরকারের দোসর ষড়যন্ত্রকারী সমন্বয়কারীরা। কারণ ইসকনের আন্দোলন থামানোর জন্য তাদের হাতে বৃহৎ কোনো অস্ত্র নাই। বৃহৎ অস্ত্র তাদের আবিষ্কার করতে হবে, বৃহৎ অস্ত্র তাদের বানাতে হবে। ইসকন যে গতানুগতিক আন্দোলন করছিল, সেই আন্দোলন দিয়ে ভালো কোনো মামলা করা যায় না, যেই মামলা দিয়ে ইসকনের নেতাকর্মীদের জেলে পুরে রাখা যাবে বা বিশ্ব মিডিয়ায় বিশ্ব জনগণের সামনে উপস্থাপন করা যাবে যে ইসকন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। এই কারণে সরকারের দোসর ষড়যন্ত্রকারী বিএনপি জামাতের দরকার ছিল একটা শক্ত মামলা, এবং সেই শক্ত মামলাটা হতে হলে একটা লাশ তাদের জন্য খুব জরুরি ছিল। এই কারণে এই সরকারের দোসর সমন্বয়কারীরা বিএনপি জামাত এরা সম্মিলিতভাবে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে। হত্যাকাণ্ড নিয়ে কেন শুরুতেই প্রোপাগান্ডা ছাড়ানো হলো? এই হত্যাকাণ্ডটা নিয়ে দেখবেন, হত্যাকাণ্ডটা সংঘটিত হওয়ার সাথে সাথে কিছু প্রোপাগান্ডা ছাড়ানো হলো। সেটা হলো সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আরেকটা হলো যে এটা ইসকনের লোকজনই করেছে। কেন এটা তদন্তের আগেই এই ধরনের প্রোপাগান্ডা ছাড়ানো হলো? এখানে সিসিটিভি ফুটেজ কিন্তু পুলিশ সংগ্রহ করেছে এবং পুলিশ সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখেছে যে সেখানে জামাত শিবিরের কতিপয় নেতাকর্মী এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে এবং অলরেডি তারা 4 থেকে 5 জনকে শনাক্ত করেছে। তার মধ্যে 3 জন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে এবং এই গ্রেপ্তারকৃত লোকদের ইন্টারোগেশনের মাধ্যমে কিন্তু প্রকৃত সত্যটা বের হয়ে আসবে, যদি সরকারের তরফ থেকে এটা ধামাচাপা না দেওয়া হয়। সরকার এটাতে অবশ্যই ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে এবং ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবে। কারণ এই মুহূর্তে যদি এই হত্যাকাণ্ড সংগঠনের দায় তাদের দোসর ষড়যন্ত্রকারী বা তাদের সমর্থক জামাত শিবির, বিএনপি বা সমন্বয়কদের ঘাড়ে যায়, তাহলে সরকার স্থানীয়ভাবে এবং বহির্বিশ্বে সমালোচনার মুখে পড়বে। কারণ হিন্দু জনগোষ্ঠীর উপরে ভারতের একটা বিশাল প্রভাব রয়েছে এবং ভারত হিন্দু জনগোষ্ঠীর যে কোনো ক্ষতির সম্মুখীন থেকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করবে। এবং বিশ্ববাসীর কাছে যদি এটা উপস্থাপন হয় যে সরকারের সমর্থকরা এটা করেছে, তাহলে সরকারের ভাবমূর্তি বিশ্ব সমাজে এটা প্রশ্নের সম্মুখীন হবে। যার কারণে সরকার এটা সর্বোচ্চ চেষ্টা করবে এই হত্যাকাণ্ডটা ভিন্ন খাতে প্রবাহিত করে ইসকন নেতাকর্মীদের ঘাড়ে চাপানোর জন্য। এই হত্যাকাণ্ডটি যেভাবেই সংঘটিত হোক না কেন তার সুষ্ঠু তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। কিন্তু সরকারের মনে হয় না যে কোনো সদিচ্ছা থাকবে এই ঘটনার প্রকৃত সত্য বের করে নিয়ে আসতে। সরকার এই ঘটনাটাকে অবশ্যই অবশ্যই রাজনৈতিক রূপ দেবে এবং রাজনৈতিকভাবে ব্যবহার করবে। রাজনৈতিকভাবে ব্যবহার করে ইসকন নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা সাজিয়ে তাদেরকে গ্রেপ্তার করে তাদের আন্দোলন থামাবে, এটাই হলো সরকারের উদ্দেশ্য। এবং এ কারণেই সরকার এবং সরকারের দোসররা পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে।